একটা বিস্কুট দে, দিয়ে গেছে আমাকে না, সবার জন্য। একটা জিনিস দেখো, তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। এ বাবা ফুলে যা। Welcome guys, welcome to Tonni vlog. তো আজকে তো বিপত্তারিণীর ব্রত ছিল, তো এই পার্টটা তো দুটো পার্টে যাচ্ছে। তো কালকে তো দেখে নিয়েছো একটা পার্ট পুজোর, আর আজ তারপর থেকে বিকেলের পর থেকে আর একটা পার্ট হচ্ছে। তো এখন আমি খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে নিয়েছি, আর এখন যাব দোকানে, কারণ বাবা দোকান খুলেছে, আজকে দোকানে যেতে হবে। তো আজকে বেশিক্ষণ থাকতে হবে না, অল্প সময় থাকতে হবে, যেহেতু উপোস করেছি তো অতটা সময় থাকতে পারবো না। তার জন্য বাবা বললো তুই যাবি, অল্প একটু সময় থাকবি, তারপরে চলে আসবি, মোটামুটি একটু গুছিয়ে দেবো, দিয়ে চলে আসবে। তো চলো এবার দোকানে যাচ্ছি, যাওয়া যাক। চাটা করে আমাকে দিবি, ঠিক আছে? তো এই যে বাবার দোকানে তো অনেকক্ষণ হয় চলে এসেছি, আর এসে একটু ভাইয়ের সাথে গল্প করছিলাম। বাবা এখানে দেখো পকোড়া মাখছে, আর ঘেমে স্নান হয়ে গেছে। এটার মধ্যে যা গরম, শুধু আমি আর আমার বাবাই জানি। স্টোভটা জোর করে দিলে যা কষ্ট হয় না এই দোকানের মধ্যে। অনেকক্ষণ হয়তো বাবার দোকানে এসে, আর এখন ভাই এই যে আমাকে চা দিচ্ছে, চাটা খাবো, তারপরে আমি বাড়ি চলে যাব। একটা বিস্কুট দে। চা আর প্রজাপতি। মা, এ বাবা ঘরে তালা দেওয়া। মা, ও মা, মা তুমি কি সারাক্ষণ ফোন নিয়ে থাকো? তো মা তো দোকানে আর ঘরে তালা দিয়ে তারপরে দোকানে গেছে। বাবা বিছানাটা গুছিয়ে রেখেছে মা, আমার কষ্টটা কম হবে একটু। থেকে তো বেশ অনেকক্ষণ হয় চলে এসেছি, আর এসে আমি আর মা চা খেলাম করে, আর এখন যাব দুধ আনতে আর সিমুই আনতে। এই যে মা টাকা দিয়েছে, তো ওটা এনে তারপরে রান্না বান্না বসাবো। তো চলো আগে দুধটা নিয়ে আসি।
তো অনেক কষ্ট করার পরে দুধের প্যাকেট আনতে পেরেছি। কতবার যে এদিকে ওদিকে গেছি এক ঈশ্বর জানে। আর সেই দোকান থেকে এসেছি 8টা 8:30টার সময়, তারপরে এসে চা খেয়ে একটু বসলাম। দুধ আনতে 4-5টা দোকানে গেছি, তারপরে ঘরে আসলাম, এসে তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে আজকে। এখন luchi করতে হবে, কাবলি ছোলা করতে হবে, তারপরে সিমুই করতে হবে, অনেক কাজ। তো চলো বেশি বক বক করবো না, তাড়াতাড়ি করে এগুলো বানিয়ে নিই। তা বসিয়ে দিয়েছি। আর এদিকে প্রেশারে তোমার কাবলি ছোলা বসিয়েছি, প্রেশারে সিটি মেরে নেব। বাবা খুন্তিটা গরম হয়ে গেছে। তো এই যে দুধ তো ফুটে উঠেছে। আর এখানে সিমুই ভেজেও রেখে দিয়েছি এক, আর ময়দা তেল সব কিছু নিয়ে এসেছি। এবারে শুধু তাড়াতাড়ি করে আমার সব কিছু গোছাতে হবে। 10টা বেজে গেছে, এতক্ষণ আলসেমি করে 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 10টার কাঠায় নিয়ে চলে গেছি। তো চলো আমি এই যে দেখো আমার সেমুইটা তো হয়ে গেছে, এবারে আমি ঢেলে নেব। খুব তাড়াহুড়ো করে সিমুইটা রান্না করলাম এসে। এইবারে ডাল করব, তারপরে luchi করব। আর এদিকে দেখো লুচির জন্য এই যে ময়দা মেখে নিয়েছি, ময়দা মাখাটা হয়ে গেছে। আর দেখো আমি তো রান্না করছিলাম, আর দাদা এক্ষুনি এসে এই যে ওদের ঘরে হয়েছে ছোলার ডাল, luchi, সিমুই সব কিছু আমাকে দিয়ে গেছে। আমাকে না, সবার জন্য আমাদের ঘরে এই যে দিয়ে গেছে। আমার তো কিছুই হয়নি, ওদের কখন দেবো কে জানে। এই যে সব বলছে শুধু আমি তোদের ঘরে খাবো কিন্তু, খাবো কিন্তু। আমি বলছি দাঁড়া আমার হয়ে যাক তারপরে খাবি। এদিকে দেখো আমার কাবলি ছোলাটাও বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে, একদম নরম, কারণ সকালবেলা ভিজিয়ে রেখেছি তার জন্য খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এই যে কাবলি ছোলাটা বসাবো, তো চলো ঝটফট করে বসিয়ে নিই।
মুখটা দেখায়, মুখটা দেখায় না তো।
মুখটা দেখা না, না
আমি ধরবো
পারবো না।
এদিকে আয় তুই।
এবার দেখা,
হ্যাঁ, এবার দেখা যায়।
মুখ দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
তো কাবলি ছোলা আলুটা একটু ভেজে নেব, তারপরে ডালটা বসাবো। হাতে তেল ছিটকে আসলো। আর এখন এই যে ডালের জন্য আদাটা পেস্ট করে নেব, পেস্ট করা হয়নি। কষানো রেডি। এবারে জল দেব, জল দেওয়ার পরে লুচির লেচিগুলো করে নেব। আর এই জলটা হচ্ছে, এটা সিদ্ধ করেছিলাম যে জলটা দিয়ে, ভালো জলটা দিয়ে সিদ্ধ করেছি, তো ওটাই ওই জলটাই দিয়ে দিলাম, কারণ ওই জলটাই বেশি টেস্ট থাকে। আর এদিকে এই যে লুচির লেচিগুলোও করে নিচ্ছি, একসাথে দুটো হয়ে যাচ্ছে।
তো দেখো এখানে তো আমার luchi ভাজা শুরু করেও দিয়েছি, আর ফোনে না লুচিতে জাল কমালে luchi ফোলে না।
জালটা কমাই দিও না।
আর দেখো বেশ অনেকটাই luchi হয়েছে, এখানে আছে, এখানে এক বাটি, এখানে এক ডেচকি, এখনো এই কটা বাকি আছে। আমার আর ভালো লাগছে না, খুব কষ্ট হয়ে যাচ্ছে সারাদিন উপোস করে এত কিছু করা তো অনেক কষ্ট হয়। ও মা একটু উঠে বসে খাও। দেখো luchi ভাজছি গরম গরম, আর শুয়ে শুয়ে বাচ্চাদের মতো এখানে বসে শুয়ে শুয়ে luchi খাচ্ছে। ও মা একটু উঠে বসে খাও। দেখো বাচ্চাদের মতো শুয়ে শুয়ে বসে বসে এই luchi এখান থেকে নিচ্ছে ফুলকো ফুলকো আর খাচ্ছে। তো একটা জিনিস দেখো তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না, এটা ছিল লাস্ট luchi. আর লুচিটা হয়েছে দেখো, চৌকো না গোলও না, কেমন টাইপের যে লুচিটা হয়েছে আমি নিজেও জানি না। যাই হোক এবার ফুললে ভালো হতো। ফুলে যা লাস্ট লুচিটা, ফুলে যা। তেল নেই দেখো, তাও ভালোই ফুলে গেছে। ও বাবা পুরোটাই ফুলে গেছে, পুরো বলের মতো হয়ে গেছে। ব্যাস আমার luchi করা কমপ্লিট, আজকের মতো বাঁচুয়া। চলো সবার ফার্স্টেই দেখাই, এই যে luchi, এখানে এক ডেচকি, এখানে এক বাটি, বেশ অনেকটাই luchi হয়েছে। আর এখানে এই যে কি বলে একটা কাবলি ছোলা, আর সাথে সিমুই। এটা না হলে কিন্তু লুচিটা ভালো জমে না খাওয়া দাওয়া। যাই হোক আমি খাই না মিষ্টি, তাও আমার বেশ তৃপ্তি হলো রান্না করে। এটা কিন্তু তোমাদের দেখাচ্ছি না, এটা তোমাদের খাওয়ার জন্য আমি ভিডিও করে পাঠিয়ে দিলাম, তোমরা সবাই খেয়ে নেবে। রান্না বান্না করে এইমাত্র ঘরে আসলাম, আর দেখো আমি ঘেমে স্নান হয়ে গেছি। আর এতটা কষ্ট হয়েছে না কি বলবো, সারাদিন উপোস করা, খাইনি কিছু, তার মধ্যে এত দোকানে গেলাম, এতবার সিমুইয়ের জন্য দুধ আনতে গেলাম, তারপরে এসে ঘরে এত কাজবাজ, আমার শরীর আর দিচ্ছে না, অনেক কষ্ট করেছি আজকে। তো যাই হোক আনন্দ করে করলাম, কারণ সবাই খাবে, ওরা আনন্দ করবে, এটার জন্যই করলাম। না হলে শরীরটা এতটাই খারাপ, আমার পক্ষে সম্ভব ছিল না করা সবার জন্য। তো চলো যাই হোক, তোমরা তো দেখলে কি কি হয়েছে। আর খাবো দাবো, এখন 12টা বাজে, বাবা আস্তে আস্তে 12:30 1টা, তো তারপরে বাবা আসলে খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব। আর আজকে সারাদিনটাই তো জার্নি হয়েছে, সারাদিনে খাওয়া নেই দাওয়া নেই। তো চলো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ না নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা সবাইকে।